এই জিনিসগুলো একটা গরিব মানুষই কিনে, তার জন্য আমরা তো যদি কাজ নাও করি তা বসে বসে খেতে পারবো।
ইয়েস,
গরিব মানুষ 1.5 লক্ষ টাকা ইনভেস্ট খাটায়া যদি উনি পথে বসে যায় তাহলে আর আউট কেউ সাপোর্ট দেওয়ার লোক থাকে না, তখন ওনার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকে না।
সুন্দর সুন্দর।
তার জন্য আমরা একদম অত্যাধুনিক একদম টেকসই গাড়ি সহকারে আমরা এরকম একটা গাড়ি দিয়ে একদম কাস্টমারকে, যে কাস্টমার এই গাড়িতে দুইটা ডাল ভাত খাইতে পারে, যে 120 এম্পিয়ার দিয়ে যদি নেন তাহলে পড়বে মাত্র 75,000 টাকা, আর যদি 30 এম্পিয়ার দিয়ে নেন তাহলে পড়বে মাত্র 62,000 টাকা।
আর তার নিচে
মজবুত টেকসই এই গাড়িটার রেট হচ্ছে মাত্র, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা, ডিসকাউন্ট রেট 1,25,000 টাকা মাত্র। এই গাড়িটা 1,25,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এই সেই বাংলা গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,26,000 টাকা। জেলা ভিত্তিক হচ্ছে 1,70,000 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 1,52,000 টাকা।
1 লক্ষ।
1,52,000 টাকা পেয়ে যাবে একটা মিনি বোরাক আকর্ষণীয় গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 5 বছর, 65,000 টাকা। 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকা।
1,65,000। যে দাম বলতেছেন এই নারায়ণগঞ্জে তো অনেক শোরুম আছে, তার তুলনায় কি বেশি না কম?
তার তুলনায় 5,000 টাকা কম পাবে। প্রত্যেকটা নারায়ণগঞ্জের শোরুম থেকে 5,000 টাকা কম পাবে। সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি দেবো, এক একটা দোকান থেকে 20,000 টাকা করে কম পাবে।
গ্যারান্টি দিবেন আপনি? হুম,
প্রত্যেকটা জায়গায় স্যান্ডেল লেখা থাকবে একদম প্রত্যেকটা জায়গায়। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,36,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে স্টিল, এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ, স্টিল ছাদ।
হুম, আচ্ছা, স্টিল স্যার
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
1 লক্ষ
6 সিটের গাড়ি তেরা গোল্ড, স্টিল ছাদ শেপ, মানে ছাদের উপরে উঠতে পারবে, ওইটা চালাবে 1 টন নিয়া।
স্টিল স্যার, মানে ছাদের উপরে উঠে নিতে পারবে। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা। ফিক্সড রেট ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা রাখা যাবে অনলি XYZ থেকে চ্যানেল থেকে আসলে।
এটা কিন্তু অনেক মজবুত গাড়ি ভাই। এখানে আসবে কয়জন?
সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর গাড়ি হয় না, অটোর গাড়ি এর চেয়ে বড় হয় না।
মানে অটো গাড়ি ইচ্ছে বড় হয় না,
চার্জে সারাদিন চলবে, 150 কিলোমিটার প্লাস মাইলেজ দিবে, 1 টন প্লাস লোড দিবে, মাত্র 2,25,000 টাকা।
1 ton plus.
1 ton plus load দিবে, 1 টন প্লাস।
আচ্ছা আচ্ছা, খুবই হেভি গাড়ি ভাই, মজবুত গাড়ি খুবই, কিন্তু যারা মালামাল বহন করতে চান তারা নিতে পারেন এই গাড়িটা।
সবচেয়ে শক্তিশালী গাড়ি, এর চেয়ে শক্তিশালী আর গাড়ি বলতেই হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই সেই গাড়ি, এটা ফোল্ডিং করা যায়, দেখেন ফোল্ডিং, হ্যাঁ, উল্টা বাও দুই বাজি বসা যায়, উল্টা বাও দুই বাজি বসা যায়, এটা ফোল্ডিং করা যায়, ফোল্ডিং, উল্টা বাও দুই বাজি করা যায়।
এভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম, এখানে বসবেন তিনজন।
হ্যাঁ, এই যে এখানে বসবে, এখানে বসবে, সব বাজে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে easy bike, 9 seat, একদম 15 বছর গ্যারান্টি দেবো এই গাড়িটা, 15 বছরের ব্যাটারি বডি গ্যারান্টি, তাও কিচ্ছু করতে পারবে না যদি পাউডার ব্যাটারি ইউজ করে।
easy bike. আচ্ছা, 15 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর পানির ব্যাটারি ইউজ করলে 5 বছর গ্যারান্টি পাবে, 5 বছর গ্যারান্টি পাবে।
5 বছর গ্যারান্টি। ওকে,
এটার গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা মাত্র।
2 লক্ষ।
গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা।
স্যান্ডি গাড়ি আছে।
এটা হচ্ছে স্যান্ডি 9 সিট, স্যান্ডি 9 সিট মানে সবচেয়ে কম বাজেটের গাড়ি 9 সিটের।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গাড়িটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 45,000 টাকা। 9 সিটের গাড়ি মাত্র 1,45,000 টাকা।
এটা কিন্তু ভাই কেরানীগঞ্জে
এটা হচ্ছে রিক্সা, কেরানীগঞ্জে ঢাকা অনেক বেশি চলে, হ্যাঁ অনেক বেশি চলে।
বগুড়াতে চলে ভাই, বগুড়াতে দেখছি আমি এই গাড়িটা।
এই গাড়িটার হচ্ছে মাত্র 1 লক্ষ মাত্র 95,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 95 না ভাই?
হ্যাঁ, তারপর আরেকটা, হ্যাঁ শুধু 95,000 টাকা,
শুধু 95 ভাই এই গাড়িটা, শুধু 95,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবে।
1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
এটা কি ভাঙা রাস্তা চালানো যাবে?
হ্যাঁ, এটা সব জায়গায় রাস্তা চালানো যাবে, মাত্র 1 লক্ষ টাকা। হাফ সাত পাউডার ব্যাটারি দেওয়া, পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারি 240 এম্পিয়ার হবে।
কি ব্যাটারি ভাই? পাউডার ব্যাটারি কত এম্পিয়ার আছে এখানে? 200।
সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে পা প্লাস ইলং, আর হচ্ছে হিনো।
কি ভাই?
তিন চারটা ব্র্যান্ড আছে, নাবান আছে, হ্যামকো আছে, পান্না আছে, ভলভো আছে, অ্যাপোলো আছে, সব ধরনের ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারবেন।
ইলং ইলং। আচ্ছা, 64 জেলা থেকে এক পিস কুরিয়ারে পাবো?
হ্যাঁ, এক পিস সারা বাংলাদেশের যেখান থেকে নেন এক পিস নিলেও দিতে পারবো, কুরিয়ারে দিতে পারবো, হ্যাঁ কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
কুরিয়ারে দিবেন, কন্ডিশনে দিবেন?
হ্যাঁ, এই রেটটা হচ্ছে ব্যাটারি ইজি বাইকেরটা হচ্ছে 13,500 টাকা, 13,500 টাকা ইজি বাইক, মানে জিংটিং পাওয়ার প্লাস ইজি বাইক।
আচ্ছা ভাই, আপডেট দামটা জানিয়ে দেন ভাই। 13,500 টাকা কোনটা? আচ্ছা, মডেল কত?
ওজন হচ্ছে আপনার 30 কেজি, 29 কেজি, 30 কেজি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে 24 কেজিটা হচ্ছে আপনার 11,500 টাকা।
এখানে কি মডেল ভাবে বলতে হবে না কিভাবে বলতে হয়?
এটা বলতে হবে ইজি বাইক একটা, mishuk একটা।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এটা কি ভাই, এটা কি প্রতিষ্ঠান?
এটা হচ্ছে বেকারত্বের দিন শেষ, এখন অটো একটা চালাবে, পার মান্থলি 40 থেকে 35 টাকা ইনকাম করতে পারবে।
এটা কিন্তু বাস্তব কথা ভাই।
এটা বাস্তব কথা একদম।
এটা কিন্তু একটা শোরুম, এখানে আপনারা সকল ধরনের ভাই, এখানে মোট কত মানে কত টাকা বাজেট থেকে শুরু করে কত টাকা বাজেট পর্যন্ত গাড়ি আছে?
জি, এখানে সর্বনিম্ন হচ্ছে 75,000 টাকা, সর্বোচ্চ হচ্ছে 2,30,000 টাকার গাড়ি আছে।
আচ্ছা,
যেই গাড়ি 75,000 টাকা, 1,500 টাকা ইনকাম, যেই গাড়ি 2,30,000 একই ইনকাম, কিন্তু গাড়ির ডিজাইনের পার্থক্য, জাস্ট অনলি শুধু ডিজাইন।
2,30,000 টাকা গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন, আমাদের এখানে প্রায় 42টা মডেলের ডিজাইন আছে, 42টা মডেলের।
শাহজাহান ভাই, ভিডিও শুরুতে বলতে চাচ্ছি, এই যে গাড়িগুলো আমি দেখাবো আজকে ভিডিওতে, যে দামটা হবে, আমার তো ভিডিওগুলো 64 জেলা থেকে দেখে, যারা জেলা শহর থেকে দেখতেছে তারা ওই জেলা শহরের তুলনায় পার গাড়িতে কয় হাজার টাকা কম পাবে?
যে পার গাড়িতে আমাদের ডিসকাউন্ট প্রাইস চলবে 5,000 টাকা।
আচ্ছা,
5,000 টাকা আমরা ডিসকাউন্ট আজকে রেট দেবো, যেহেতু আপনাদের 100 জেড চ্যানেল থেকে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
XYZ অথবা দাম জানতে ফেসবুক পেজ থেকে যারাই আসবে পার গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
আর জেলা শহরের তুলনায় জেলা শহরে যারা বিক্রি করতেছে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে, তাদের তুলনায় পার গাড়িতে কয় টাকা কম পাবে?
তাদের তুলনাতে পার গাড়িতে 20 থেকে 30 হাজার টাকা কম পাবেই মাস,
এই জন্য পুরো ভিডিওটা দেখেন, যারা গাড়ি ব্যবসা করতে চান তারা অবশ্যই একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই এই শোরুমে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
আইডিয়া পেয়ে যাবে। হ্যাঁ,
এই গাড়ি এই শোরুমে আসা সহজ কি?
এই দোকানের সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক আইসা বললেই হবে, অটো ফ্যাক্টরিতে যাবে, তার নিয়ে আসবে। মদিনা মসজিদ, মৌচাক মদিনা মসজিদ।
অর্থাৎ মৌচাকে এসে যে কোনো গাড়িওয়ালাকে বলুন 10 টাকা গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ, 10টা গাড়ি ভাড়া লাগবে। হ্যাঁ, ঢালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আপনার প্রতিষ্ঠানের নাম ঢালি ঢালি ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। এই যে ছোট ভাইরা যেগুলো কাজ করতেছে, মানে ওনারা এই কাজগুলো মানে মোটরগুলো এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই? এগুলো পাসপোর্ট থেকে আপনার নিজেরাই?
জি জি, আমাদের এখানে হচ্ছে এই পার্টসপাতি প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
Dhaly Motors নামে একটা চ্যানেল আছে, ওদিকে দেওয়া আছে।
আচ্ছা,
আর আজকে ফুল কমপ্লিট গাড়িগুলো আমরা XYZ চ্যানেলে দেখা দিচ্ছি। হ্যাঁ, যে আমাদের এখানে পার্টস আছে, দেখেন পর্যাপ্ত পার্টস।
ইনশাআল্লাহ। অর্থাৎ
এই যে পার্টস কার্টন বাই কার্টন আছে। এই যে এখানে হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট, এখানে এটা হচ্ছে আপনার ফ্লাশার।
এগুলো সব চায়না থেকে নিজে ইম্পোর্ট করেন? এই দেখেন চায়না থেকে ইম্পোর্ট করেন।
হ্যাঁ, তারপরে এদিকে হচ্ছে এই যে ওয়ারিং, ওয়ারিং তো সবকিছু আমাদের এই যে পর্যাপ্ত মাল আছে, কার্টন বাই কার্টন আসে।
আচ্ছা, সাধারণ ভাই মূলত আপনার নিজেরা গাড়ি ইম্পোর্ট করে, মানে গাড়ির পাসপোর্ট ইম্পোর্ট করে নিজেরাই
গাড়ির পার্টস গুলো সরাসরি ইম্পোর্ট করে তারপরে আমরা নিজে লাগে।
ফিটিং করেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটা গাড়ি।
সুতরাং আচ্ছা
এই গাড়িতে হচ্ছে প্রায় আপনার 300 থেকে 400 নাট। এই 300 থেকে 400 নাট প্রত্যেকটা নাটে হাতে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো আপনার কোনো মেশিন এর দ্বারাও না, অনেক সময় মেশিন এর টাইট কম হয় বেশি হয়, তার জন্য আমরা হাতে দেখে চেক করে করে লাগাই। এখানে দেখেন এই জিনিসটা লাগাইতে কতগুলো নাট, একটা নাট যদি লুজ থাকে তাহলে গাড়িগুলো একটু প্রবলেম দেখা যাবে।
ঢালি মোটর। আচ্ছা আচ্ছা,
তার জন্য আমরা প্রত্যেকটা নাট চেকিং করে তারপরে ফিটিংসটা করি। হ্যাঁ,
অর্থাৎ সবকিছু নিজেরা ইম্পোর্ট করে এখানে ফিটিং করেন।
যে এখানে শুধু ফিটিংসটা হয়। হ্যাঁ, দামার ক্ষেত্রে সবচেয়ে সাশ্রয়ী রেটে পাবেন, কম হইলেই নিবেন, না হলে দরকার নাই।
সুতরাং দামের ক্ষেত্রে যতটুকু শোরুম আছে সবার থেকে কম পাবে। ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমরা স্টার্ট করবো একটা রিক্সা দিয়ে।
রিক্সা দিয়ে।
এটা হচ্ছে বউ রিক্সা।
কি নাম বলা হয় ভাই?
যে এটা হচ্ছে বউ রিক্সা। এই যে সামনেও ছাদ পিছনেও ছাদ, এটা হচ্ছে বউ রিক্সা।
আচ্ছা আচ্ছা, সামনে ছাদ পিছনে ছাদ।
হ্যাঁ, বউ রিক্সা,
আচ্ছা, হুম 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 ভাই এই গাড়ি, আচ্ছা আচ্ছা
দুই সাইডেই ছাদ। এই রিক্সাটা হচ্ছে সর্বনিম্ন কেউ এটা 62,000 টাকা বেচে, 65,000 টাকা বেচে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাবে 95 এম্পিয়ার দিয়া, 30 এম্পিয়ার দিয়া, 60 65, 95 30 60 65 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম,
আর যদি আপনি 120 এম্পিয়ার দিয়ে নিতে চান তাহলে ফিক্সড রেট 75,000 টাকা পড়বে।
মানে 20 এম্পিয়ার দিয়ে নিলে
120 এম্পিয়ার দিয়ে নিলে 75,000 টাকা কমপ্লিট গাড়িটার 2 মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, 5 বছরও কিছু হবে না, 5 বছরে কিছু হবে না, মাত্র মাত্র 75,000 টাকা,
5 বছর কিছু হবে না, মাত্র 75,000 টাকা। দেখেন চমৎকার একটা ফুল গাড়ি কমপ্লিট মাত্র 75,000 টাকা।
75,000 টাকা। হ্যাঁ,
এই গাড়িগুলি কিন্তু বিভিন্ন জেলা শহরে খুব ভালো চলতেছে।
অনেক ভালো চলতেছে, অনেক ভালো।
মাত্র 75টা পুঁজি খাটিয়ে আপনি প্রতিদিন মিনিমাম 1 থেকে 1500 ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, 1 থেকে 1500 টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ,
আর যারা বড় আকারে নিতে চান, বেশি করে নিতে চান, ভাইকে বলবেন অবশ্যই কম দেওয়ার চেষ্টা করবেন। ভাই যেটা বলছিলেন 120 এম্পিয়ারে যদি আমি কম নিই সেক্ষেত্রে দাম কেমন কম পড়বে?
যে 120 এম্পিয়ার দিয়ে যদি নেন তাহলে পড়বে মাত্র 75,000 টাকা। আর যদি 30 এম্পিয়ার দিয়ে নেন তাহলে পড়বে মাত্র 62,000 টাকা।
আর তার নিচে মানে শুধু 30 এম্পিয়ার না 130 এম্পিয়ার?
হ্যাঁ, শুধু 30,
শুধু 30 এম্পিয়ার নিলে 62,000।
মাত্র 62,000 টাকা। 120 দিয়ে হচ্ছে 75,000 টাকা।
ও অনেকে কিন্তু জানে না যে 130 এম্পিয়ার কি 120 এম্পিয়ার কি।
জি জি, হ্যাঁ, ব্যাটারি দেখতে সেম কিন্তু এম্পিয়ার কম বেশি আছে। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো, এই যে এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা আমার মনে রাখতে হবে। আচ্ছা আচ্ছা, কি গাড়ি বল ভাই?
প্রজাপতি মডেল, এটা হচ্ছে ডানা ডায়নামিক, ডানা ডায়নামিক অরিজিনাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশের উৎপাদিত গাড়ি, অনেক মজবুত টেকসই।
আচ্ছা, হুম,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা ডিসকাউন্ট রেট, 1,25,000 টাকা মাত্র। এই গাড়িটা 1,25,000 টাকা। হ্যাঁ,
1,25,000 টাকা।
1,25,000 টাকা। হ্যাঁ, আগে রেট ছিল 1,30,000, এখন ডিসকাউন্ট দিয়ে 5,000 টাকা, 1,25,000 টাকা পড়বে।
আগে কেমন সেল করছেন এগুলো? এটা কেমন মজবুত হবে কেমন বলো তো ভাই?
এটা অনেক মজবুত হবে, অনেক শক্তিশালী, অনেক মজবুত হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এই সেই বাংলা গাড়ি।
স্যান্ডি। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,26,000 টাকা, মাত্র 1,26,000 টাকা স্যান্ডি বাংলা।
1,26,000 টাকা। ভাই এই গাড়িটা আমি জেলা শহরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এটা জেলা শহরে রাখতে পারবে 1,40,000 টাকা।
আপনার কাছে 15,000 টাকা কম পাবে।
হ্যাঁ, 15,000 টাকা কম পাবে। হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে লাভ গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে বলে দেখেন।
হ্যাঁ, লাভ গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা লাভ গাড়ি।
1,35,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এটা দেখাবো মিনি বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক 6 সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, 6 জন, 6 সিট মিনি বোরাক স্যান্ডি অরিজিনাল ব্র্যান্ড।
মিনি বুরাক। আচ্ছা আচ্ছা, হুম, পিছনে তিনজন।
এই গাড়িটা হচ্ছে জেলা ভিত্তিক হচ্ছে 1,70,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 1,52,000 টাকা, 1,52,000 টাকা পেয়ে যাবে একটা মিনি বোরাক আকর্ষণীয় গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লক্ষ। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 5 বছর পেয়ে যাবে।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 5 মিলি গ্লাস, তারপর হচ্ছে ওয়াইপার আছে, ফ্যান আছে, রুম লাইট আছে, ইত্যাদি সবকিছু পেয়ে যাবে।
হুম, সব পেয়ে যাবে, ফ্যান পাবেন।
হ্যাঁ, সানবক্স পাবে স্যান্ডি অরিজিনাল মাল মাত্র 1,52,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, বড় চাকা, বড় চাকা বোরাক গাড়ি, বোরাক সুপার বড় চাকা।
1,52,000 টাকা। ওকে, বুড়াকে। আচ্ছা, হুম,
এই যে নগদ সকেট জামার খেলে, এই দেখেন নগদ সকেট জামার খেলে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
1 লক্ষ বুড়াক গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, বোরাক গাড়ি, সেম গাড়িটাই, সেম গাড়িটা, সেম সিটের গাড়িটা, সেম গাড়িটা, আর তো ছোট গাড়ি।
এটা ব্যাটারি। আচ্ছা
জি দেখেন, এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 2,30,000 টাকা।
আচ্ছা
জাইওয়ান গাড়ি, প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা, এই যে এই জাইওয়ানটা প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা
বোরাক ইজি বাইক।
এই গাড়ি আর এই গাড়ির পার্থক্য দাম একটু কেন বেশি?
এই গাড়ি পার্থক্য, এটা হচ্ছে 4 ব্যাটারি ছোট সাইজ, আর এটা হচ্ছে 5 ব্যাটারি বড় সাইজ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 5 ব্যাটারি বড় সাইজ জাইওয়ান গাড়ি।
এখানে কয়টা লোক আসবে? এখানে কয়টা লোক আসবে?
3 3 3 9 জন, 9 জন আসতে পারবে, 1 টন প্লাস লোড দিতে পারবে।
এখানে 9 জন,
মাত্র রেট হচ্ছে মাত্র 2,30,000 টাকা।
ওখানে 9 জন ছিল 2,30,000 টাকা, এখানে
হ্যাঁ, এটা 6 জন 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
এখানে একটা ইয়া আছে, প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা, অরিজিনাল চায়না পার্সের গাড়ি, অরিজিনাল চায়না পার্সের জাইওয়ান লেখা, জাইওয়ান লেখা, জাইওয়ান লেখা, জাইওয়ান লেখা, জাইওয়ান লেখা, সব জায়গায়।
আচ্ছা, হুম, এখানে এখানে দেখেন কি কি আছে, সব ধরনের আইটেম রয়েছে, ফ্যান রয়েছে, এখানে মিউজিক বক্স নাকি এটা মিউজিক বক্স সবকিছু রয়েছে।
জায়ন লেখা।
ওকে ভাই, তারপরে?
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো 9 সিটের গাড়ি। অনেক ভাই একটু কম রেটে চায়, এটা হচ্ছে একটু বাজেট কম, ছোট গাড়ি 9 সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট হচ্ছে 1,65,000 টাকা। মোটা টায়ার, এই যে এটা টায়ারটা হচ্ছে মোটা, এই মোটা টায়ার, এটা রেট হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা 1,65,000 টাকা। আর আপনার প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সবকিছু, ফ্যান, চাকা আছে, চার্জার আছে, হুইল আছে, ডালিসের আছে, সবকিছু পেয়ে যাবে। তারপর আরেকটা গাড়ি দেখাবো 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটাও 9 সিট, 5 ব্যাটারি, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি, সবচেয়ে ছোটর মধ্যে। রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকা।
1,65,000। যে দাম বলতেছেন এই নারায়ণগঞ্জে তো অনেক শোরুম আছে, তার তুলনায় কি বেশি না কম?
তার তুলনায় 5,000 টাকা কম পাবে। প্রত্যেকটা নারায়ণগঞ্জের শোরুম থেকে 5,000 টাকা কম পাবে। সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি দেবো, এক একটা দোকান থেকে 20,000 টাকা করে কম পাবে।
গ্যারান্টি দিবেন আপনি? মাল হচ্ছে সেম মাল কি
হ্যাঁ, মাল সেম টু সেম, সেম জিনিসটাই অনেক দোকান জাস্টিফাই করে আসে, আমার থেকে 5,000 টাকা কম পায় এসে নিয়ে যায়।
ওকে ভাই,
আর হচ্ছে এটা হচ্ছে 4 ব্যাটারি দিয়ে হচ্ছে 1,55,000 টাকা, 6 মাস ব্যাটারি গ্যারান্টি,
4 ব্যাটারি 1 লক্ষ।
55,000 টাকা, 1,55,000 টাকা।
আর ব্যাটারি কেমন হবে ভাই এটা?
হ্যাঁ, ব্যাটারি অনেক ভালো, 4 ব্যাটারিটা অনেক ভালো, 5 ব্যাটারিটা অনেক ভালো। অনেক আছে 4 ব্যাটারির নিচে চায়, অনেক আছে 5 ব্যাটারির নিচে চায়।
ওকে,
5 ব্যাটারি দেওয়া 1,55,000, 4 ব্যাটারি দেওয়া, 4 ব্যাটারি দেওয়া 1,55,000, 5 ব্যাটারি দেওয়া 1,65,000।
গ্যারান্টি কেমন ভাই?
গ্যারান্টি হচ্ছে 6 মাস ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা, 6 মাস ব্যাটারি গ্যারান্টি।
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস।
ওকে ভাই, তারপরে
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি 36 সাইজ, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে একদম প্রত্যেকটা জায়গায়।
স্যান্ডি। আচ্ছা আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা, ডিসকাউন্ট রেট 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা।
আচ্ছা আচ্ছা 1,36,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের ভাই?
এটা হচ্ছে 4 সিট, 4 সিটের স্যান্ডি মাত্র 1,36,000 টাকা।
4 সিট।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, সর্বোচ্চ সৌন্দর্য, এটা হচ্ছে লাইটিং সিস্টেম, পিছনে হচ্ছে এটা চাকার কাভার আছে, প্রাইভেট কারের চাকার কাভার আছে, দেখাইতে পারতাছি না।
ওকে ভাই, তারপর এটা তো অনেক লাইটিং সিস্টেম। আচ্ছা আচ্ছা, দেখেন আসলে এটা সুন্দর গাড়ি কিন্তু ভাই।
অনেক সুন্দর একটা চাকার কাভার, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা
এই গাড়িটার হচ্ছে স্টিল, এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ, স্টিল ছাদ।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা, 6 সিটের গাড়ি, তেরা গোল্ড।
1 লক্ষ। আচ্ছা, খুব সুন্দর গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু প্রত্যেকটা লাইট জ্বলবে না সাধারণ ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে প্রত্যেকটা লাইট জ্বলবে, 6 সিটের গাড়ি, তেরা গোল্ড, 1,55,000 টাকা, 1,55,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন আপনারা জাস্ট ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন ভাই। কিন্তু গাড়ির এখানে অভাব নাই ভাই, আপনার যে ব্র্যান্ডের চলে, আপনার জেলাতে যে গাড়ি চলবে সেই গাড়িগুলো নিতে পারবেন। তারপরে কোনো দেখাবেন ভাই?
দেখাবো ইজি বাইক, 9 সিট, স্টিল ছাদ, স্টিল ছাদ, শেপ, মানে ছাদের উপরে উঠতে পারবে, ওইটা চালাবে এক টন নিয়া।
জি ভাই, স্টিল স্যার, মানে ছাদে পুরো অনেক কিছু নিতে পারবে। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা। ফিক্সড রেট ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা রাখা যাবে অনলি XYZ থেকে চ্যানেল থেকে আসলে।
এটা কিন্তু অনেক মজবুত গাড়ি ভাই। এখানে আসবে কয়েকজন,
সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর গাড়ি হয় না, অটোর গাড়ি এর চেয়ে বড় হয় না, এর চেয়ে বড় একটা আছে, ওটাই দেখা দিচ্ছি একটু পরে।
মানে অটো গাড়ি ইচ্ছে বড় হয় না। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এটা রেট হচ্ছে মাত্র মাত্র 2,25,000 টাকা।
2 লক্ষ 25,
আরেকটা গাড়ি দেখবো S power, S power original China ব্র্যান্ডের গাড়ি। এটা রেট হচ্ছে 2,25,000 টাকা, 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি,
এক চার্জে সারাদিন চলবে, 150 কিলোমিটার প্লাস মাইলেজ দিবে, 1 টন প্লাস লোড দিবে, মাত্র 2,25,000 টাকা।
1 ton plus.
1 ton plus load দিবে, 1 টন প্লাস।
আচ্ছা আচ্ছা, খুবই হেভি গাড়ি ভাই, মজবুত গাড়ি খুবই, কিন্তু যারা মালামাল বহন করতে চান তারা নিতে পারেন এই গাড়িটা।
হ্যাঁ, তারপরে আর একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী গাড়ি, এর চেয়ে শক্তিশালী আর গাড়ি বলতেই হয় না, এই সেই গাড়ি।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা ফোল্ডিং করা যায়, দেখেন ফোল্ডিং। হ্যাঁ, উল্টা বাও দুই বাজি বসা যায়, উল্টা বাও দুই বাজি বসা যায়, এটা ফোল্ডিং করা যায়, ফোল্ডিং, উল্টা বাও দুই বাজি করা যায়।
এভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম, এখানে বসবেন তিনজন।
হ্যাঁ, এই যে এখানে বসবে, এখানে বসবে, সব বাজে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে easy bike, 9 seat, একদম 15 বছর গ্যারান্টি দেবো এই গাড়িটা, 15 বছরের ব্যাটারি বডি গ্যারান্টি, তাও কিচ্ছু করতে পারবে না যদি পাউডার ব্যাটারি ইউজ করে।
easy bike. আচ্ছা, 15 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর পানির ব্যাটারি ইউজ করলে 5 বছর গ্যারান্টি পাবে, 5 বছর গ্যারান্টি পাবে।
5 বছর গ্যারান্টি। ওকে,
এটার গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা মাত্র।
2 লক্ষ।
গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা।
সাধারণ ভাই, এই গাড়িটা আমি বাইরের জেলা থেকে বা জেলা শহর থেকে নিতে কেমন লাগতে পারে?
2,60,000।
আর নারায়ণগঞ্জ থেকে যে কোনো শোরুম থেকে
নারায়ণগঞ্জ থেকে নিলে আমরা নিজেরাই এটা বানাই, নিজেরাই দিচ্ছি, তার জন্য 2,25,000, প্রায় 40 থেকে 35 হাজার ডিসকাউন্ট পাবে।
এই গাড়িটা কিন্তু ভাইরা নিজেরাই ইম্পোর্ট করে, পাসপোর্ট ইম্পোর্ট করে নিজেরাই তৈরি করেছেন।
না, এটা হচ্ছে নিজেরাই বানাইছি, বাংলা গাড়ি, ড্রাম ট্রাক, এটার নাম হচ্ছে ড্রাম ট্রাক জাম্বো গাড়ি।
ও ডাম ট্রাক।
এই গাড়িটা দেখেন অনেক সুন্দর, অনেক স্ট্রং একটা গাড়ি, মাত্র 2,25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,25,000 টাকা। যেহেতু আপনি তৈরি করেছেন, আপনার কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহজাহান ভাই, এটা কি আবার নতুন আর একটা শোরুম নাকি?
এটা হচ্ছে আমাদের শোরুম 2, আর একটা আছে শোরুম 3।
আচ্ছা, শোরুম 3।
এখানে হ্যাঁ শোরুম 3। কেন এসব গাড়িগুলো শোরুম 3 করার উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে 64টা জেলায় প্রায় আপনার 38টা মডেল চলে, 38টা মডেলই Dhaly Motors পেয়ে যাবেন।
অর্থাৎ আপনার এই প্রতিষ্ঠানে আসলে হতাশ হওয়ার কিছু নাই।
হতাশার কিচ্ছু নাই, মডেলের কোনো শেষ নাই।
হ্যাঁ
এক এক জেলায় এক এক গাড়ি চলে, যেমন এক এক জেলায় এক এক ধরনের ভাষা এক এক রকম, সেম এক এক জেলায় এক এক ধরনের গাড়ি চলে।
হ্যাঁ ভাই, এই গাড়িটা আপনার কাছ থেকে কোন জেলার লোক বেশি নিচ্ছে বলেন তো?
হ্যাঁ,
এই গাড়িটাই।
এই গাড়িটা হচ্ছে সবচেয়ে বেশি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে এগুলো বেশি চলে, সবচেয়ে বড়।
উত্তরবঙ্গে, পাবনা, বগুড়া। আচ্ছা আচ্ছা, ইয়েস,
তারপর হচ্ছে এটা হচ্ছে ঢাকার ভিতরে এটি সবচেয়ে বেশি চলে, ঢাকার ভিতরে এগুলো সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ ঢাকার ভিতরে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আশেপাশে আপনার কুমিল্লা টুমিল্লা যা আছে, পশ্চিম এগুলো বেশি চলে দক্ষিণবঙ্গে।
এগুলো বেশি চলে।
হ্যাঁ,
ওকে ভাই, এটা সম্পর্কে বলেন ভাই।
এটা হচ্ছে জাইওয়ান একটা গাড়ি।
হুম হুম
জাইওয়ান গাড়িটা হচ্ছে কি আমাদের প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা, এটা একটা প্লাস পয়েন্ট।
ওকে হুম
এটা নকল হওয়ার কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই নকল হওয়ার।
আচ্ছা আচ্ছা। আসলে প্রত্যেকটা ফ্যানে কিন্তু ফ্যান থাকবে, ডিসপ্লে স্যান্ডার থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে। তারপর হচ্ছে একটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমরা মোটরসাইকেলের সামনে ব্রেক দেখি, অটো তো সামনে ব্রেক, হ্যাঁ অটোতে এই জায়নটাতে শুধু থাকবে।
অটো তো সামনে ব্রেক থাকবে,
এই জায়নটা, হ্যাঁ এটা হচ্ছে সামনে ব্রেক থাকে, পিছনে ব্রেক থাকবে।
এটা তো সামনে ব্রেক থাকবে ভাই।
এই জায়ন গাড়িটা রেট দিচ্ছি আমরা 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা জায়ন গাড়িটা রেট।
আচ্ছা, এটা কি ফিক্স না ভাই কিছু কম টম আছে?
হ্যাঁ, একেবারে ফিক্স, আসলে কিছু সম্মান করবো।
আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, সেম গাড়িটাই জায়ন লেখা নাইকা, জাস্ট সেন্ডি ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা স্যান্ডি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্টার ডয়ডো ব্র্যান্ড। এই ডয়ডো ব্র্যান্ড, এটা হচ্ছে ইজি বাইক, 5 ব্যাটারি, 5 ব্যাটারি ইজি বাইক 9 seat, 5 ব্যাটারি ইজি বাইক 9 সিট।
আচ্ছা আচ্ছা। হুম
এই সেন্ডি ব্র্যান্ডের গাড়িটা আমরা দিয়েছি মাত্র 2,20,000 টাকা। সেম গাড়ি, সেম ডিজাইন, জাস্ট জায়ন হচ্ছে প্রত্যেকের পার্সে পার্সে জায়ন লেখা, তার জন্য 2,30,000। আর এটা হচ্ছে প্রত্যেকের পার্সে ডয়ডো লেখা, তার জন্য 2,20,000।
2,20,000।
হ্যাঁ
এখানে দেখেন আসলে কিছু গাড়ি দেখায় দিই বন্ধুরা, লাইট মাইট সবকিছু ওকে। আসলে গাড়ি অনেক বেশি তো, যার কারণে প্রত্যেকটা ওরকম পিস পিস ব্যাখ্যা করা যাচ্ছে না।
জি। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় গাড়ি, একদম চোস একটা গাড়ি, এটা হচ্ছে সেন্ডি 42 সাইজ।
দাম কেমন দেওয়া হচ্ছে? হুম
এই সেন্ডি 42 সাইজ, এটা হচ্ছে 6 সিট, সামনে 3 জন, পিছনে 3 জন, 6 জন।
স্যান্ডি। আচ্ছা আচ্ছা,
এই 6 সিটের গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
সামনে তিনজন পিছনে তিনজন, 1,45,000 টাকা।
এই সেন্ডি গাড়িতে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে।
মিডিয়াম বাজেটের ভিতরে আপনি চালাতে পারবেন
মিডিয়াম বাজেটের মধ্যে আপনার চালাতে পারবেন।
ভাই। কয় বছর আমার হাত দেওয়া লাগবে না বলেন?
এটা হচ্ছে আপনার 1.5 থেকে 3 বছরে কেউ হাত দেওয়া লাগে না, যদি একদম গাড়িটা নিজে চালায়।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডায়না ডায়নামিক। এটা দেখাবো ডায়না ডায়নামিক, হলুদ কালার গাড়ি।
আচ্ছা হুম
হলুদ কালার গাড়ি বাংলাদেশে খুবই কম, হলুদ কালার গাড়িগুলো সবচেয়ে বেশি বরিশাল চলে, তার জন্য আমরা হলুদ কালার গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা হুম
এই যে হলুদ ইয়েলো কালার গাড়ি, তার জন্য আমরা সবচেয়ে বেশি নিয়ে আসছি এই ইয়েলো কালার গাড়িটা।
আচ্ছা ইয়েস
এই সেই হলুদ কালার গাড়ি, এই সেই হলুদ কালার গাড়ি হচ্ছে মাত্র 1,28,000 টাকা।
আচ্ছা
হলুদ পাতা 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, মাত্র 1,28,000 টাকা।
1,28,000। ওকে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো আমরা, এদিকে দেখাবো এই গাড়িগুলো।
হুম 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 স্যান্ডি, স্যান্ডি গাড়ি আছে।
সেন্ডি গাড়ি 9 সিট, এটা হচ্ছে সেন্ডি 9 সিট, সেন্ডি 9 সিট মানে সবচেয়ে কম বাজেটের গাড়ি 9 সিটের।
আচ্ছা আচ্ছা হুম
এই গাড়িটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের। এই গাড়ির রেট হচ্ছে মাত্র 1,45,000 টাকা। 9 সিটের গাড়ি মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি, 1,45,000 টাকা সেন্ডি গাড়ি 9 সিট। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো সেন্ডি বাংলা, এটা হচ্ছে মিনি বোরাক, এই যে এই পাশে এটা হচ্ছে মিনি বোরাক সেন্ডি বাংলা।
আচ্ছা তারপর হুম আচ্ছা হুম
ওই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা। এটা রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা। সো বন্ধুরা, আমরা জাস্ট দামটা জানিয়ে দিচ্ছি, ভাইকে জাস্ট বলবেন মডেলটা অথবা স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই গাড়িটা ভালো করে দেখান, সুন্দর করে ভাই কিন্তু বুঝাই দিবে,
যে আমাদের সুন্দর করে সবগুলো ভিডিও আছে, আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে এই গাড়িটা লাগবে বললে আমরা ভিডিও দিয়ে স্ক্রিনশট দিয়ে একটু সামনের অংশটা দিলে আমরা ভিডিওটা পাঠিয়ে দিই।
পাঠাই দিবেন যে কোনটার কি কাজ, কত ব্যাটারি, কত এম্পিয়ার, কি কি সব কিছু দেখায় দিবেন।
হ্যাঁ, সবকিছু আমাদের ফরম্যাট করা আছে, আপনাদের দেখা দেবো। হ্যাঁ
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই? সো বন্ধুরা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক অনেক কালেকশনের গাড়ি আমরা দেখিয়েছি ইনশাল্লাহ আপনার পছন্দের বাজেটের গাড়ি কিন্তু পেয়ে যাবেন। সাধারণ ভাই তারপরে
জি, তারপরে একটা গাড়ি দেখাবো, লাভ গাড়ি, কুমিল্লার লাভ গাড়ি। এই যে কুমিল্লার নামে এটা পরিচিত।
আচ্ছা হুম হুম হুম
এই গাড়িটা হচ্ছে দেখেন প্রত্যেকটা জায়গায় কুমিল্লা লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া, তার জন্য এই গাড়িটা অনেক স্পেশাল একটা গাড়ি, লাভ গাড়ি।
আচ্ছা আচ্ছা কুমিল্লা হুম
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা।
ওকে,
লাভ গাড়ি, পাশে অনেক বড়, অনেক গর্জিয়াস একটা গাড়ি, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6 সিট, পিছনে তিনজন সামনে তিনজন।
1 লক্ষ কয় সিট ভাই এটা?
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, রিক্সা হাফ সাত।
6 সিটের গাড়ি হবে এটা কিন্তু ভাই কেরানীগঞ্জে
এটা হচ্ছে রিক্সা, কেরানীগঞ্জে ঢাকা অনেক বেশি চলে।
বগুড়াতে চলে ভাই, বগুড়াতে দেখছি আমি এই গাড়িটা।
হ্যাঁ, অনেক বেশি চলে। এই গাড়িটার হচ্ছে মাত্র 1 লক্ষ মাত্র 95,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 95 না ভাই?
হ্যাঁ, তারপর আরেকটা, হ্যাঁ শুধু 95,000 টাকা।
শুধু 95 ভাই এই গাড়িটা, শুধু 95,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, যারা সাধারণ ভাই অনেকে প্রবাস থেকে রয়েছে তারা চায়,
জি, তারপর আরেকটা গাড়ি দেখাবো, রিক্সা হাফ সাত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই সেই হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
এটা কি ভাঙা রাস্তা চালানো যাবে?
হ্যাঁ, এটা সব জায়গায় রাস্তা চালানো যাবে, মাত্র 1 লক্ষ টাকা, হাফ সাত, পাউডার ব্যাটারি দেওয়া, Powder battery, পাউডার ব্যাটারি 240 এম্পিয়ার হবে।
কি ব্যাটারি ভাই? powder battery. কত এম্পিয়ার আছে এখানে? 240 এম্পিয়ার হবে, দুটো একই দাম না ভাই? বিষয়টা হচ্ছে সাধারণ ভাই অনেকে রয়েছে প্রবাস থেকে, অনেকেই ব্যবসা করতে চায় যে আমি 5টা গাড়ি খাটাতে চাই, এরকম ব্যবসা সুযোগ কেমন আছে? গাড়ি ক্রয় করতে চান, আমি আবারও বলছি, ভিডিও শুরুতে বলছি, শেষে বলতেছি, তা শাহজাহান ভাইকে বলবো, শাহজাহান ভাই কিন্তু একটা কথা বলেছে, খুব ভালো লেগেছে যে এই গাড়িগুলো কিন্তু তারাই ক্রয় করে যারা অনেক সময় লোন নিয়ে গরু রয়েছে, গরু বিক্রি করে কর্জ নিয়ে ধার দিনা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে চায়। সুতরাং যে সকল বেকার ভাইরা রয়েছেন আপনারা গাড়ি ক্রয় করতে চান, শাহজাহানের প্রতিষ্ঠান যখন আসবেন, শাহজাহান ভাই যেটা বলেছে আপনি পুরা ঢাকা শহর পুরা বাংলাদেশের চাইতে প্রত্যেকটা শোরুমের তুলনায় মিনিমাম 2, 3, 4 হাজার টাকা আপনি যখন সাধারণ ভাই মনে করেন একটা কষ্ট করে গাড়ি ভাড়া খরচ করে আপনার প্রতিষ্ঠানে আসলো, সে অবশ্যই কিছু কমের জন্য তো আসবে কিনা, এই বিষয়ে কি বলবেন?
অবশ্যই সে হচ্ছে আমাদের ভিডিওটা দেখবে, আইসা ডেট দেখবে। অনেক আছে 3 বছর আগের ভিডিও দেখে, তখন তো আমি কিছু করার নাই, কিন্তু আপনার মিনিমাম 1 মাস এটা বলা বলতে থাকবে,
না, মিনিমাম এটা এক মাস তো এরকম রেট চলবে, আমরা পরে এক মাস পরে আবার কিন্তু আপডেট দিই।
1 মাস এটা থাকবে, এটা জাস্টিফাই 1 মাস থাকবেই। কিন্তু আপনি 1 মাস পরে আসলেন, 2 মাস পরে আসলে আমরা চেষ্টা করি, কিন্তু 1 বছর পরে আসতে তার চেষ্টা করতে পারি।
যেহেতু এটা ইম্পোর্টেড মাল, চায়না থেকে নিয়ে আসতে হয়, রেট ডলারের সাথে ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন করি, হ্যাঁ
ইয়েস, আমি আবার বলছি, আপনি 1-1.5 মাসের ভিতরে যদি আমার ভিডিও দেখে এসে বলেন যে ভাই রবিউল ভিডিও দেখছি, আপনার গাড়ি ভাড়া পোষায় যাবে, মানে আপনি গাড়ি ভাড়া খরচ করে যেটা আসবেন পোষা যাবে ইনশাল্লাহ।
সেটা পোষা যাবে অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবার সাথে কম পাবে কিনা এটা আমি কিভাবে?
যে অনেক ভাই আছে বিদেশ থেকে বিদেশে যায়, হ্যাঁ 4 থেকে 5 লাখ টাকা খরচ কস্টিং করে, মাসে কামায় 30,000 টাকা।
আচ্ছা
এখানে যদি আপনার 4 থেকে 5 লাখ টাকা ইনভেস্ট করেন, তাহলে মাসে কামায় 50,000 টাকা প্লাস।
আর নয় বিদেশ, এখন দেশে কিছু করেন
একটা গাড়ি ভাই 300 টাকা থেকে 400 টাকা জমা।
জমা, নিজে একটা চালালে 30,000 টাকা কামাইতে হবে, দুইটা ভাড়া দেন তাহলে আরো 20,000 টাকা আসবে, 50,000 টাকা অনায়াসে ইনকাম, 3 লাখ টাকা ইনভেস্টে।
ইয়েস,
আর কি চান, 50,000 টাকা 3 লাখ টাকা ইনভেস্টে 6 মাসে পুঁজি উঠে নেবেন। আর বিদেশ গেলে এক বছরে পুঁজি উঠাবেন, বই বাচ্চা বলাবেন কারোই দেখবেন না, বাপ মা মারা গেলেও দেখবেন না, দেশে থাকবেন, দেশের সম্পদ, দেশের সবকিছু আপনার ঠিক থাকলো। আর নয় বিদেশ, এখন দেশে সবকিছু করা সম্ভব।
ইনশাআল্লাহ আপনারা শেয়ার করে চলে আসুন Dhaly Motors. ধন্যবাদ সাধারণ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।